আমাদের ইসলাম আমাদেরকে মানবতা শিখায়, আমাদের ঈমান আমাদেরকে মানবতা শিখায়, আমাদের কোরআন আমাদেরকে মনুষ্যত্ব শিখায়। আমাদের কোরআন হিউম্যানিটি আর মানবতার আখেরি গ্রন্থ, বলেন সর্বশেষ গ্রন্থ, বলেন সর্বশেষ। এজন্য রমাদান দামি না কোরআন দামি? জোরে বলেন, রমাদান দামি না কোরআন দামি? যদি কোরআনের জন্য রমাদান এক মাস এতটা দামি হয়, সেই যেই রমাদান মাসে কোরআনে কারীমের 5 আয়াত নাজিল হওয়ার কারণে রমাদান এতটা দামি হয়ে গেল, সেই কোরআনের 6667 আয়াত দাম কত? সেই কোরআন পড়নেওয়ালার দাম কত? সেই কোরআন পড়ানেওয়ালার দাম কত? সুবহানাল্লাহ বলেন। কি দিয়ে শুকর আদায় করবেন? আমরা যারা কোরআনে কারীমের দুই একটা শব্দ পড়তে পারি, কি দিয়ে শুকর আদায় করবেন? সারা পৃথিবী বাঁচা বিখ্যাত এক দার্শনিক ছিলেন হযরত মাওলানা আবুল হাসান আলী নদভী রাহমাহুল্লাহ তাআলা। তিনি এই কথা বলতেন, তিনি বলতেন যে মুঝ পর আল্লাহ তাআলা কা সবসে বড়কর এহসান ইয়া হে, मैं কিসি দরজে পে কুরআন করিম পড় লেতা হুঁ। আমার উপরে আল্লাহ তাআলার সবচেয়ে বড় এহসান, আমি কোনো না কোনোভাবে কোরআন করিম পড়তে পারি। কি হয় আমাদের উপরে কত বড় এহসান রব্বে করিমের। এ জাতির দুর্নীতির যে বাজার, এ জাতির জুলুমের যে বাজার, এ জাতি টিকে আছে শুধু এদেশের মাদ্রাসাগুলোর বরকতে। আমি বলি 3 বরকতে টিকে আছে। কয় বরকতে? 1 নম্বর মাদ্রাসা, 2 নম্বর তাবলীগ জামাত, 3 নম্বর হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবার। আর না হয় এ জাতির টিকার কথা নয়। এ জাতি কি নয়? বার্মার সামরিক জান্তা, যারা বার্মা থেকে 20 লক্ষ মুসলমানকে পাখির মতো গুলি করে করে হত্যা করে, গুলি করে করে বাংলাদেশের বর্ডার দিয়ে ঠেলে দিয়েছে, শুধুই সময়ের ব্যাপার, বার্মার সামরিক জান্তা ধ্বংস হবেই হবে, এই মুসলমান বার্মাতে ফিরে যাবেই যাবে। বলেন না ইনশাআল্লাহ। খুব দ্রুত, খুব দ্রুত, প্রতিদিন পাখির মতো সামরিক জান্তাগুলো নিহত হচ্ছে।
হওয়ার পথে ইনশাআল্লাহ।
কি বুঝলেন? রব যেন ইসলাম কি করছে, ইউটার্ন নিছে। সুবহানাল্লাহ বলেন। কি
167টা সামরিক স্থাপনা এখন ইয়ের দখলে, জান্তার বাইরে যারা একত্রিত হয়েছে এদের দখলে।
কি হয়, কি বুঝাতে চাচ্ছেন? এজন্য যারা আমেরিকা আমেরিকা করছো আর ভরসা করছো, আমেরিকার মাগরিবের সূর্য ডুবে গেছে, মনে রেখো। পশ্চিমাদের সূর্য ডুবে গেছে। পশ্চিমাদের ওখানে সূর্য ডুবে না, ওখানে উঠে না, ডুবে ডুবে। কথা কয় না। পশ্চিমে সূর্য উঠে না, ডুবে, বলেন ডুবে গেছে, ডুবে গেছে। শুধুই সময়ের ব্যাপার, শুধুই সময়ের ব্যাপার ইনশাআল্লাহ। শুধু আমরা ফিরে আসো বন্ধু ইমান ও ইসলামের দিকে। শুধু কি ইমান ও ইসলামের। আল্লাহ তৌফিক দান করেন। ওয়াইন তাত্তাকু ফালা ইয়াদুররুকুম কাইদুহুম শাইয়্যা, তোমরা যদি তাকওয়ার উপরে উঠো পৃথিবীর কোনো শক্তি তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। 30,000 শাহাদাত, ফিলিস্তিনের 30,000 নারী আর পুরুষ আর অবলা মানুষের শাহাদাত, এক একজনের শাহাদাত থেকে ইনশাআল্লাহ পৃথিবীর একটা একটা দেশ ইমান আর ইসলাম জিন্দা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। সারা পৃথিবীর সমস্ত বাতিলেই কি নতুন করে হিসাব কষা শুরু করছে। এ বাংলাদেশে দেখবেন না, হেজবুত তাওহীদ বলেন, হেজবুত তাহরির বলেন, বাংলাদেশের শিয়া বলেন, বাংলাদেশের ভান্ডারি বলেন, দেখতে দেখতে দেখবেন নাই, সব তো টাকা আসা বন্ধ, সব কি বন্ধ, আসা তো সব বন্ধ। এক চিল্লাতে 5,000, দুই চিল্লাতে 10,000, তিন চিল্লাতে 15,000, আর আয়তো নটি। আরে বলেন না, আর আয়তো নটি, কি আয়তো না কোন না, টাকা আর আসবে না, টাকা আর আসবে না, টাকা এনো রাস্তা বন্ধ। কি কইছি কন, এই তুষার কি কন, আর আসবে না, বি গ্রুপের এটি আর আয়তো না। আরে কন কি কইছি কন, ইনশাআল্লাহ হক ছিল, হক আছে, হক থাকবে। বলেন না ইনশাআল্লাহ। বলেন হক ছিল, হক আছে, হক থাকবে। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সমস্ত বাতিল, সারা পৃথিবীতে সমস্ত বাতিলের উৎস ইসরায়েল। সমস্ত বাতিলের উৎস কি? সমস্ত বাতিলের কলা কামা হয়ে গেছে, কমর ভেঙে গেছে। কমর কি হয়ে গেছে? ভেঙে গেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনকে হেফাজত করেন, ইসরায়েলকে চিরতরে ধ্বংস করে দেন। এই জন্য আমাদের দরকার তাকওয়া। তো আল্লাহ তাআলা বলেন, তুমি যদি রোজার হক আদায় করো আমি তাকওয়া দিয়ে দিব। আর তাকওয়া যদি দিয়ে দেয়, রব বলেন সব দিলাম। সুবহানাল্লাহ। কি ভাই, একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে হারিয়ে গেছে, আমার ছেলেকে দুশমন তুলে নিয়ে গেছে। তা আল্লাহর নবী বললেন, তুমি তিনটা কাজ করবা। এক নম্বরে ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করবা। দুই নম্বরে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করবা, আল্লাহর উপরে ভরসা করবা। বলে তিন নম্বরে কি করবা? কুল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা বেশি বেশি পড়বা। এটা কি পড়বা? বেশি বেশি পড়বা। পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ আপনি ছাড়া কোনো শক্তি নেই, আল্লাহ আপনি ছাড়া কোনো চেষ্টা নাই। পড়বো তো প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। পড়তে থাকবো, পড়তে থাকবো, পড়তে থাকবো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনটা তাবিজ তো পেয়ে গেলাম। এক নম্বর তাকওয়ার তাবিজ, দুই নম্বর তাওয়াক্কুলের তাবিজ, তিন নম্বর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাকি তাকওয়ার মাসালায় সাহাবীদের সাথে তো কারোর কোনো তুলনাই নাই। কি ভাই, তাওয়াক্কুলের মাসালায় সাহাবীদের সাথে তো কারোর কোনো তুলনা নাই। ইনি পড়তে থাকলেন, আর বাকি থাকলো তিন নম্বরটা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী এখনো 3 দিন যায় নাই, রাতের বেলায় ঘুমে বাস দরজায় এসে ছেলে বলে, আব্বা আসসালামু আলাইকুম।
সাহাবীর বিবি বললেন, আমাদের ছেলে তো এসে গেছে। দরজা খুলে দেখলেন ছেলে দরজা দাঁড়িয়ে, ছেলের পেছনে অগণিত ছাগল এবং ওট। তাফসীরে কবিরে আছে 4000 ওট, 40,000 ছাগল। সাহাবি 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 কিছুই জিজ্ঞেস করলেন না, বললেন এগুলো কোত্থেকে আসছে? আব্বা আমার জানা নাই, আমি যখন দুশ্মনের জিন্দানখানা থেকে বের হয়ে রওনা দিছি এগুলো আমার পেছনে পেছনে চলে আসছে। আচ্ছা উঠো, সকালে রসুলের দরবারে গিয়ে মাসালা হবে। ছেলে চলে আসছে এই জন্য উচ্ছ্বাস নাই, উচ্ছ্বাস হলো ছাগল গরুর মাসালা। সুবহানাল্লাহ বল। সকালবেলা গিয়ে ইয়া রাসূলুল্লাহ আমার ছেলে তো এসে গেছে, বাকি ছেলের সাথে 4000 ওট 40,000 ছাগলও এসে গেছে, এগুলোর মাসালা কি হবে? রসুল বলেন বলো তো তোমার কি হয়েছে? সাহাবী ছেলে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে দুশ্মন ধরে নিয়ে গেছে, দুশ্মন এক কুঠির মধ্যে আমাকে আবদ্ধ রাখছে, এক কুঠির মধ্যে আমাকে বেঁধে রাখছে, আমাকে ওখানে রেখে দিছে। প্রতিদিন দুশ্মন তিনজন করে পাহারাদারি করে, সকালে তিনজন, রাতে তিনজন আসে, দিনভর পাহারাদারি করে। আজকে মাগরিবের পরে যখন দুশ্মন পাহারাদার আসলো, আল্লাহ তাআলা এই পরিমাণ শীত আর বৃষ্টি চাপিয়ে দিলেন, ওরা পাহারায় টিকতে পারলো না, ওরা পাশের ঘরে গিয়ে আশ্রয় নিল। আল্লাহ তাআলা ওদের উপরে ঘুম চাপিয়ে দিলেন, আমি ওদের নাকের আওয়াজ শুনতে পেলাম। আমি আস্তে করে ঘর থেকে বের হইলাম, মদিনার দিকে রওনা দিলাম। আর দুশ্মনের চরাগাহ চারণ ভূমিতে যত ওট আর ছাগল ছিল সব আমার সাথে চলে আসছে। আর আমি মদিনায় তাইবার দিকে পা দিতে দেরি, আমার আব্বার ঘরের সামনে আসতে আর দেরি হয় না। এবার রসুল এগুলোর মাসালা কি হবে, এই ওট আর ছাগলের মাসালা কি হবে, এগুলো আমরা কি করবো, এগুলো আমাদের জন্য বৈধ কিনা, আমাদের জন্য জায়েজ কিনা? তো রসুল বললেন এটা তো আমি বলতে পারবো না, দেখি জিবরিল কি বলে। সবক দিছে মোট কয়টা? কি কি? তাকওয়া, 2 নম্বর কি? তাওয়াক্কুল, 3 নম্বর কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী বললেন রাসূল, এবার জিবরিল এসে গেলেন, জিবরিল এসে আয়াত নিয়ে আসলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদারা। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহর ভয় করবা, যে আল্লাহ তাআলাকে ভয় করবা, সমস্ত মুসিবতে আমি রাস্তা খুলে দিব এবং তাকে বিনা হিসাবে রিজিক দিব। আর যে আল্লাহর উপরে ভরসা করবা, আল্লাহ তার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। এবার রাসূল বললেন যাও, এগুলো তোমার জন্য সব জায়েজ। কি ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাহলে সবক পাইলাম কয়টা? তিনটা। কি কি?
যেই কোনো ফেরেশানিতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলে হারিয়ে গেছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্বামী পরকিয়া করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্ত্রী ভেজাল করে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আল্লাহ নবী বলেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ প্রতিদিন 100 বার করে পড়বা, দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না। পড়বো তো ইনশাআল্লাহ। টাইম হবে? কতক্ষণ টাইম হবে? হ্যাঁ ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।